হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমরা ফার্স্ট জানুয়ারিতে প্রতি বছরই কল্পতরু উৎসবের জন্য আসি, আর এই বছর এসছি। এই দেখো আমার হাজবেন্ড আগে আগে হাঁটছে, আর আমি আর আমার বোনের মেয়ে, আমরা তিনজনে এসছি। আমরা প্রতি বছরই অনেকেই আসি, এই বছরে সবাই মিলে আসতে পারিনি, এই জন্য তিনজনেই এসছি। আর প্রচণ্ড লাইন, আর লাইনে এখানে দর্শক মানে যারা দর্শনে করার এসছে ঠাকুরকে, তাদের জন্য চা আয়োজন করেছিল। এখানে রাস্তায় সবাইকে চা দিচ্ছে, আমরাও ঠান্ডার মধ্যে একটু চা নিয়ে নিলাম। চা খেয়ে দিয়ে আবার আমরা হাঁটা দিয়েছি। আর এই রাস্তাটা অনেকটাই লং, মেন রাস্তা দিয়ে লাইনটা পড়ে। এ দেখো আমরা হেঁটেই যাচ্ছি, আর আমার হাজব্যান্ডও একটু ভিডিও করে নিচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে মানে অনেকটাই রাস্তা, পৌনে এক ঘন্টার মতো রাস্তা মেন রাস্তা থেকে এখানে আসতে গেলে অনেকটাই রাস্তা লং হয়ে যায়। আমরা হাঁট হাঁটতে হাঁটতে আস্তে আস্তে তারপরে চলে এসেছি। আর এই দেখো বাসের ওই পাশে যারা দেখছো ওগুলো ঠাকুর দর্শনের লাইন, আর দুপাশে রাস্তার দুপাশে দেখো মেলা বসেছে। আর এটা তিন দিন ধরে থাকবে, ফার্স্ট জানুয়ারি থেকে তিন তারিখ পর্যন্ত এই মেলা থাকে। আর এখানে উৎসব হয়, ভেতরে গান বাজনা হয় ঠাকুরের। আর আমরা রাস্তা দিয়ে হেঁটে চলেছি। আর বাসের ভেতর যে যারা আছে তারা দর্শনের জন্য লাইন দিয়েছে। আমরা দর্শনের লাইনটা দেবো না, আমরা আগে ভোগের লাইনে লাইন দেবো, কারণ আমরা অনেক বেলা করে এসেছিলাম, দেড়টা বেজে গেছিলো। আমরা এর জন্য ভোগের লাইনে আগে লাইনটা দিচ্ছি, আর পরে দর্শনের লাইনে লাইন দেবো। চলো আমরা ভোগের জন্য এবার এগিয়ে চলেছি। আর ভেতর দিকে যারা যাচ্ছে দেখতেই পাচ্ছ, এই যে তারা ঠাকুর দর্শনের জন্য লাইন দিয়েছে, আমরাও ওখানে লাইন দেবো পরে। দেখতেই পাচ্ছ কত লোক আর কত ভিড়। আর এখানে ভোগের লাইনের জন্য সবাই ভোগ, অনেকেই ভোগ পেয়ে গেছিলো। এই দেখো সবাই ভোগ নিয়ে যাচ্ছে, আর আমরা এখনও লাইন দিইনি, কিন্তু আমরা এখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তারপরে লাইন দেবো। ভেতরে ঢুকে দেখলাম এখানে মানে ঠাকুরের উৎসব হচ্ছে, কল্পতরু রামপ্রসাদের উৎসব হচ্ছে, আর এখানে বড় রামপ্রসাদের গান হচ্ছে। আমরা এখানে কতক্ষণ একটু বসে দেখে নিলাম। আর তারপরে তোমাদের দেখাচ্ছি রামপ্রসাদ যেখানে কল্পতরু হয়েছিল এইটা। এ দেখো আম গাছ, এই আম গাছের তলায় শুনেছি রামপ্রসাদ কল্পতরু হয়েছিল, আর এই জন্য রাম আম গাছটা সবাই প্রতি বছর আসে আর এখানে মানত মানত করে যায়, আর একটা করে ফল আর ফুল মালা দিয়ে যায়, যার যেরকম মনস্কামনা পূর্ণ হয় শুনেছি। আমরাও এখানে ফল মিষ্টি দিয়ে গেলাম।
এই দেখো দেখতেই পাচ্ছ আম গাছটা, এই আম গাছের তলায় সবাই দেয়। এই দেখো কত ফল সবাই দিয়েছে, ফল মিষ্টি। তারপরে আমরা দাঁড়িয়ে পড়লাম ভোগের লাইনে। দেখো ভোগের লাইনে আমরা লাইন দিয়েছি, পেছনে অনেক লোক, সামনেও অনেক লোক। এই লাইনটা আমাদের আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর ওই যে দূরে যে ঘরটা দেখতে পাচ্ছ ঠাকুরের ছবি লাগানো, ওইখানেই রামপ্রসাদ মানে থাকতো, সারদা মা রামপ্রসাদ ওইখানেই থাকতো। চলো ওইখানেও তোমাদের দেখাবো। তারপরে ভেতরটায় দেখো ওরা পর্দা লাগিয়েছিল, পর্দাতে দেখাচ্ছে রামপ্রসাদের ভেতরের ছবিগুলো। এখান দিয়ে তোমরা যারা আসতে পারো না রাম এখানে কল্পতরু উৎসবে, তোমরা এখান দিয়ে দর্শন করে নাও ঠাকুরকে। আর ওই ওই পাশে দূরে যে লাইনটা দেখছো ওইখান দিয়ে আমরা আবার পরে লাইন দেবো ঠাকুরকে দর্শন করার জন্য। ওই সিঁড়ি দিয়ে গিয়ে তারপর ওইখানে রামপ্রসাদ ওই ঘরটায় যেতে হয়। দেখতেই পাচ্ছ অনেক লাইন। ওই যে ঘরটা দেখতে পাচ্ছ দূরে ঝাউ গাছের মতন পাশে যে গাছটা, ওই গাছ ওই ঘরটার মধ্যে রামপ্রসাদ থাকতো। ওইখানেই ঠাকুর দর্শনের জন্য আমরাও যাব। আর ভোগের লাইনে লাইন দিই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর প্রচণ্ড ভিড় ভোগের লাইনে দেখতেই পাচ্ছ। লাইন দিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে যেতে আমরা লাস্ট পর্যন্ত ভোগ পেয়ে গেলাম। ভোগ খেয়ে ভোগ নিয়ে এখানে দাঁড়িয়ে একটা ফাঁকা জায়গায় খেয়ে নিচ্ছি, কারণ ঠাকুর দর্শনের জন্য আবার লাইন দিতে হবে। খুব সুন্দর হয় এখানকার ভোগ, তোমরা একবার এসে এখানে দর্শন করে যেও আর ভোগ খেয়ে যেও। পাঁচ জানুয়ারিতে এখানে ভোগ দেওয়া হয়। আর ওই পাশে ওই যে দেখতেই পাচ্ছ বললাম সারদা মা রামপ্রসাদের ঘরে যাব। এ দেখো নিচেই রয়েছে সারদা মা। সারদা মায়ের দর্শন করে আমরা ওই দোতলার উপরে উঠবো। মানে এখন আমরা দর্শনের লাইনে লাইন দিয়ে দিয়েছি, অনেক দূর দিয়ে লাইনটা দিয়েছি, দিতে দিতে এখানে পর্যন্ত সামনে এসে চলে এসেছি দর্শনের লাইনে। ও খাওয়ার পরে আমরা দর্শনের লাইনে লাইন দিয়েছিলাম। আর এই দেখো সারদা মা নিচে থাকে। এবার ওইখান থেকে আমরা দোতলায় উঠে যাব। ওই ওপরে ওই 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 পাশ দিয়ে ওই ওখান দিয়ে লাইন দিয়ে আবার দোতলায়। আমাদের ওপরে ভিডিও করতে দেয়নি, এই জন্য তোমাদের ওপরটা দেখাতে পারলাম না। আর ওপর থেকে নিচটা দেখাচ্ছি, দেখো কত লোকজন আর কত ভিড়। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কল্পতরু ঠাকুর কল্পতরু নিয়েছিল এখানেই। আর তোমরা বছরের প্রথমে এখানে একবার আসা আসার চেষ্টা করবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা বড় করছে না, এখানেই শেষ করলাম। বাই।